ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের একটি অনন্য উদ্যোগ এই বছরের, বিশেষ করে যে বৃক্ষমেলা চলছে, এই বৃক্ষমেলায় প্রতি বছর অনেক নতুন বাগানি বা সবুজ প্রেমী তৈরি হয়, যারা বৃক্ষমেলাকে কেন্দ্র করে গাছপালা কিনে তার ঘর, বারান্দা, ছাদ সাজান এবং তারা আসলে সারা বছর ধরে অপেক্ষা করেন কখন আসলে ঢাকার বুকে এরকম একটা জমজমাট বৃক্ষের মেলা বসবে এবং সেখান থেকে বাছাই করে কম দামে দেখে শুনে তার পছন্দের গাছটা কিনতে পারবে। কাজেই ঠিক এই বিষয়টা চিন্তা করেই ঢাকা উত্তর সিটি কর্পোরেশন যেহেতু নগরবাসীর জন্য কাজ করে এবং নগরবাসীর যেহেতু এই ভিড়টা এই সময়টাতে হয়, সেটি বিবেচনা করেই কিন্তু ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এবছর বৃক্ষ মেলাতে একটি বৃক্ষ সেবা কেন্দ্র চালু করেছে। এটার উদ্দেশ্য হলো যে মানুষ যাতে ঠিক গাছটি কিনতে পারে, কারণ এখানে রং বেরঙের বাহারি গাছ নিয়ে বাহারি গাছের পসরা বসে, বিভিন্ন অঞ্চল থেকে নার্সারিরা আসে, প্রত্যেকেই তাদের বা বাণিজ্যিক বিষয়গুলোকে রিপ্রেজেন্ট করে। এর ফলে যাতে শহর নগরবাসী বিভ্রান্ত না হয়, যে তারা যাতে সঠিক গাছটা কিনতে পারে। এবং শুধু তাই না, অনেকেই কিন্তু যারা অনেকদিন থেকে বাগান করছেন তারাও কিন্তু বৃক্ষমেলায় আসেন, কি নতুন গাছ আসলো, নতুন কোনো কালেকশন যদি তার বাগানে যুক্ত করতে পারেন। এবং তারা কিন্তু আসলে একদিকে যেমন গাছের যত্ন করছেন, সমস্যাও কিন্তু পড়ছেন, যখন গাছ থাকছে, গাছের রোগ থাকছে, অসুখ বিসুখ হচ্ছে, পোকামাকড় হচ্ছে, এবং এটার কিন্তু আসলে কোনো ডেডিকেটেড জায়গা নাই। স্পেশালি নগরে যে সবুজায়নটা হয়, মানুষের অঙ্গনে প্রাঙ্গণে, ঘরের ভেতরে, ছাদে বারান্দায় যে সবুজায়নটা হয়, এটার জন্য সেবা দেওয়ার জন্য কোনো ডেডিকেটেড সার্ভিস নেই। এবং ডিএনসিসি এই বছর প্রথম এরকম একটি অভাবনীয় উদ্যোগ গ্রহণ করেছে। কাজে আমি মনে করি যে এটি নগরবাসীর জন্য একটি চমৎকার সুযোগ। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন যে সেবাটি চালু করেছে এবং সম্পূর্ণ বিনামূল্যে মানুষজন এসে দেশ বরেণ্য কৃষিবিদদের কাছ থেকে তার বাগানের সমস্যা, বাগান পরিকল্পনা, বাগান কিভাবে সে একটা নতুন বাগান করতে পারে, কোন কোন গাছ দিয়ে বাগান সাজাতে পারে, কিভাবে শাকসবজি বিষমুক্ত পদ্ধতিতে উৎপাদন করতে পারে, যেহেতু নগরে আসলে মানুষ বিশুদ্ধ বা প্রাকৃতিক শাকসবজি চাষ করতে চায়, সেই জায়গা থেকে কিভাবে কোনো ধরনের বিষ বা কীটনাশক বা সার প্রয়োগ না করে, কেমিক্যাল সার প্রয়োগ না করে কিভাবে শুদ্ধ কৃষির চর্চা করতে পারে, এই বিষয়গুলো কিন্তু এই স্টল থেকে ডিএনসিসি সারা মাস জুড়ে এক্সপার্টদের মাধ্যমে প্রদান করবে। শুধু তাই না, এবং ছাদ বাগান পরিকল্পিতভাবে করার জন্য ডিএনসিসি এবছর একটা বুকলেটও, একটা বইও প্রকাশ করেছে, যেটি যারা আগ্রহী তারা কিন্তু বিনামূল্যে সংগ্রহ করতে পারেন। এবং যারা আসলে মেলায় আসতে পারছেন না তাদের জন্য সুখবর আছে, কারণ ডিএনসিসি হটলাইন চালু করেছে। ওয়েবসাইটের মাধ্যমে, হটলাইনের মাধ্যমে চাইলে নগরবাসী কিন্তু ফোন করে এক্সপার্টদের সেবা পরামর্শ বিনামূল্যে গ্রহণ করতে পারে। কাজেই আমি মনে করছি একজন সবুজপ্রেমী হিসেবে ডিএনসিসির এই ধরনের উদ্যোগকে স্বাগত জানাই এবং আমিও দেখতে এসেছি।
এবং বেশ অনুপ্রাণিত বোধ করছি। আমি মনে করছি নগরবাসী অনেক উপকৃত হবে এই ধরনের একটি সেবা চালু করার মাধ্যমে।
ডিএনসিসির আওতাধীন উনত্রিশটি খাল রয়েছে। এই উনত্রিশটি খালকেই আমরা হচ্ছে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে বৃক্ষরোপণ কার্যক্রম পরিচালনা করব। শুধু বৃক্ষরোপণ সেখানে করাই হবে না, এই যে আমরা যে ষোলোটি সংগঠন রয়েছে বা সতেরোটি আঠারোটি সংগঠন রয়েছে, সেই সংগঠনগুলোকে স্বেচ্ছাসেবীদের মাধ্যমে আমরা সেখানে কমিউনিটিকে ইনভলভ করাবো, যাতে ওই এলাকার স্থানীয় জনগণ বুঝতে পারে যে হচ্ছে একটি বৃক্ষরোপণ করা হয়েছে, তার পরিচর্যার দায়িত্বটা আমাদের, এটা স্থানীয় জনগণের, এটি শুধু সিটি কর্পোরেশনের না। সিটি কর্পোরেশন স্থানীয় জনগণের চাহিদা মোতাবেক সকল ধরনের সাপোর্ট আমরা দিব। এতে বৃক্ষরোপণের রোপণ করার পরবর্তী যে ব্যবস্থাটা এবং পরিচর্যা সংক্রান্ত সকল বিষয়ের সাপোর্ট থাকবে ডিএনসিসি। কিন্তু সেখানে যে কমিউনিটিকে ইনভলভ করানোর জন্য যে প্রক্রিয়াটা, সেটা আমরা করাবো তরুণদের মাধ্যমে। এর জন্য বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন আমাদের সাথে এগিয়ে এসেছে এবং তারা অক্লান্ত পরিশ্রম করতেছে এবং সামনেও করবে। যেটা আমরা প্রত্যেকটা খালকে পরিষ্কারের আওতায় নিয়ে আসা হয়েছে, সেখানে পরিষ্কার করে সেখানে আমরা পরিকল্পনা নিয়েছি খালের দুই পারে। আপনারা জেনে আনন্দিত হবেন যে এই উনত্রিশটি খালের আমরা দুই পাশে একশো আট কিলোমিটার জায়গা শনাক্ত করেছি, যে জায়গায় বৃক্ষরোপণ কার্যক্রম পরিচালনা করা সম্ভব। এই দুই পারে আমরা হচ্ছে একশো আট কিলোমিটার জায়গায় আমরা বৃক্ষরোপণ কার্যক্রম এই মৌসুমেই আমরা শেষ করতে চাই। আর হচ্ছে বাকি যে বিভিন্ন খালের যে অবকাঠামোগুলো বেদখল অবস্থায় আছে, সেগুলোকে আমরা চেষ্টা করতেছি আমাদের প্রশাসক মহোদয় সেগুলোকে দখলমুক্ত করে সেগুলোকে কীভাবে সৌন্দর্য বর্ধন করা যায় এবং আরও একটি স্থায়িত্বশীল এবং হচ্ছে সাস্টেনেবল একটি খালে পরিণত করা যায়, সেই ব্যবস্থা আমরা গ্রহণ করেছি।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে নগরবাসীকে যে সবুজায়নের ব্যাপারে যে সমস্ত সেবা প্রদান করা হচ্ছে তার জন্য এবং এই উদ্যোগে মহতি উদ্যোগের জন্য তাদেরকে ধন্যবাদ জানাই এবং স্বাগত জানাই। আমি নিজেকেও ধন্য মনে করি এই যে বৃক্ষ মানে বৃক্ষরোপণ, বৃক্ষের পরিচর্যা এবং সবুজায়ন এবং পরিবেশ রক্ষা এবং নগরবাসীর জীবনমান উন্নয়নে এইরকম একটি মহতি উদ্যোগ এবং কর্ম পরিধির মধ্যে নিজেকে সম্পৃক্ত করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। বর্তমান পৃথিবীতে নগর সভ্যতা যেমন গড়ে উঠছে, নগর সভ্যতার পরিবেশের মধ্যে আমরা এখন দেখছি যে বৃক্ষ অপরিহার্য, কারণ নগরের এয়ার কোয়ালিটি, নগরের যে তাপমাত্রা সংগ্রহ, তাপমাত্রার একটা স্বাভাবিক পর্যায়ে রাখা, তারপরে পানি, পানিরও বৃষ্টির পানির মানে যথাযথ ব্যবহার করে ফেলা, তারপরে যে বর্জ্য হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনা, সব কিছুর সাথেই এই বৃক্ষরোপণ বা গাছের পরিচর্যা বা ছাদে বাগান, এটার একটা ভূমিকা আছে। এখন যেহেতু এটা একটা জীবন, গাছ হলো জীবন, তো জীবনকে যখনই আমরা লালন পালন করব তখন তার একইভাবে অসুখ বিসুখ, সুবিধা অসুবিধা সব রকম হবে এবং এগুলোর আরও উন্নতভাবে মানুষ যাতে করতে পারে সেই জন্যে তাদের পাশে একটা সহায়তা কেন্দ্র বা সহায়তার ব্যবস্থা অবশ্যই থাকতে হবে এবং সেটাই ব্যবস্থা করেছে আমাদের ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। আমি আশা করি যে এই এক মাস যে মেলা চলাকালীন সময়ে আমাদের নগরবাসীরা এখানে আসবেন, আমাদের সেবা গ্রহণ করবেন এবং তাদের নিজ নিজ বাগানের আরও উন্নয়ন ঘটাবেন। আর যখন তারা করবেন, সবাই তো আর আসবেন না এখন, এটা দেখে আরও মানুষ উদ্বুদ্ধ হবেন এবং শহরে যত বেশি গাছ হবে এবং যত এই গাছের উপকারিতা মানুষ ভোগ করবে, ততই মানুষ আরও বাড়াবে।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশন প্রতি বছরের ন্যায় এবারে সবুজায়ন কার্যক্রমটা একটু অন্যভাবে নিয়েছে। এবার একাধারে আমরা হচ্ছে ফুটপাত, মিডিয়ান, খালের পাড়গুলোকে যেমন নতুনভাবে বৃক্ষরোপণ শুরু করেছি, সেইভাবে আমরা বৃক্ষ জাতীয় বৃক্ষ মেলাতে একটি নতুন কার্যক্রম শুরু করেছি, যেটাতে আমরা নাগরিকদের বৃক্ষ সেবা এবং ছাদ বাগান সহায়তা কেন্দ্রের মাধ্যমে গাছের সংক্রান্ত বিভিন্ন পরামর্শ প্রদান করে থাকব। ইতিমধ্যে এবছর ডিএনসিসি বিভিন্ন কার্যক্রম গ্রহণ করেছে, তার মধ্যে জিরো সয়েল কার্যক্রমকে প্রাধান্য দিয়েছি আমরা, যাতে বায়ুদূষণ রোধ করতে দশটি অঞ্চলের ডিএনসিসির আওতাধীন দশটি অঞ্চলের একশো বিশ কিলোমিটার জায়গায় আমরা উন্মুক্ত স্থানে আমরা বৃক্ষরোপণের পাশাপাশি আমরা সেখানে গ্রিন কাভারেজ করার চিন্তা ভাবনা করেছি। এর পাশাপাশি তরুণদেরকে ইনভলভ করার জন্য বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, ক্লাব, ষোলোটি স্বেচ্ছাসেবী সংগঠনকে আমরা যুক্ত করেছি, যাদের মাধ্যমে আসলে স্থানীয় জনগণ বুঝতে পারবে যে একটি বৃক্ষের যেমন প্রয়োজনীয়তা রয়েছে, তার পরিচর্যারও প্রয়োজনীয়তা রয়েছে, সেটাকে ত্বরান্বিত করার জন্যই আমরা মূলত স্বেচ্ছাসেবী সংগঠনগুলোকে যুক্ত করেছি। এর পাশাপাশি রাজউক যে নতুন সেক্টরগুলো হচ্ছে রাজউকের আওতাধীন পনেরো থেকে আঠারো পর্যন্ত, সেখানে আমরা ভবিষ্যতের কথা চিন্তা করে ল্যান্ডস্কেপিংয়ের মাধ্যমে বৃক্ষরোপণ কার্যক্রম আমরা পরিচালনা করব। এর পাশাপাশি পূর্বাচলে একটি নগর বনায়ন করার আমাদের চিন্তা রয়েছে, যেটার উদ্বোধন গতকাল হয়েছে।
তো এইভাবে আসলে আমরা বৃক্ষরোপণ কার্যক্রমকে আরও ত্বরান্বিত করতে চাই এবং ছাদ বাগানের সহায়তা কেন্দ্র হিসেবে যে আমাদের বুথটি চালু হয়েছে এবছর মেলাতে, সেখানে আমাদের প্রতিদিনই এই আমাদের এক্সপার্টরা বিভিন্ন ধরনের পরামর্শ প্রদান করবে। আজকে প্রথম দিন উপলক্ষে আমাদেরকে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের প্রাক্তন অধ্যক্ষ, কৃষি ঈশ্বরদী কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটের, যিনি তার বিগত বছরের যে ফিল্ড এক্সপিরিয়েন্স থেকে সে নগরবাসীকে বিভিন্ন ধরনের পরামর্শমূলক সেবা প্রদান করে থাকবে। ধন্যবাদ।